প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য একটি ঐতিহাসিক নিয়োগ প্রক্রিয়া আপার প্রাইমারির ক্ষেত্রে নিয়োগ প্রক্রিয়া ঘিরেই বিস্তারিত একাধিক তথ্যাবলী উঠে আসছে। বন্ধুরা, এই ভিডিওর মধ্যে তার সবটাই তুলে ধরার চেষ্টা করছি, তাই গুরুত্বপূর্ণ ভিডিওটিকে অবশ্যই সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। বন্ধুরা, প্রথমেই জানিয়ে রাখি যে আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রক্রিয়া একটি ঐতিহাসিক নিয়োগ প্রক্রিয়া এবং নিয়োগ প্রক্রিয়ার ইতিহাসে প্রাইমারি 2009-এর মতো দীর্ঘ অনেকগুলি বছর কিন্তু অতিক্রান্ত হয়ে গিয়েছে এই নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে। এবং এক্ষেত্রে নিয়োগ প্রক্রিয়া ঘিরে একাধিক তথ্যাবলী সংগ্রহের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের কাছে কৃতজ্ঞতা কিন্তু স্বীকার করতেই হয়। তাদের নিষ্ঠা, তাদের পরিশ্রম, তাদের ধৈর্য, তাদের লড়াকু মানসিকতা এবং তাদের সংগ্রামী যোদ্ধাদের অবশ্যই কুর্নিশ জানাতে হয়। অবশ্যই যোগ্য বঞ্চিত প্রার্থীদের স্কুলে পাঠাবার লক্ষ্যে তারা কিন্তু এখনও পর্যন্ত লড়াই করছে। তাই বিশেষ তথ্য সংগ্রহের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের কৃতজ্ঞতা অবশ্যই স্বীকার করে নিলাম। বন্ধুরা, এক্ষেত্রে একটি বিষয় জানিয়ে রাখি যে আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ইতিবৃত্তটি জানতে গেলে আপার প্রাইমারি টেট বৃত্তান্ত জানতেই হবে, যেখানে প্রথম নোটিফিকেশন হচ্ছে 30শে জানুয়ারি 2014। পরবর্তী ক্ষেত্রে টেট পরীক্ষা হচ্ছে 16ই অগস্ট 2015 সালে, ফল প্রকাশ হচ্ছে 14ই সেপ্টেম্বর 2016। ইন্টারভিউ প্রক্রিয়া অংশগ্রহণের জন্য আবেদন অক্টোবর 2016-তে, অর্থাৎ 2016-তেই ফল প্রকাশ এবং তারপর ইন্টারভিউ। প্রথম ইন্টারভিউ যে হচ্ছে তা হচ্ছে জুলাই 2019-এ। মেধাতালিকা প্রকাশিত হচ্ছে 4 অক্টোবর 2019। মেধাতালিকা বাতিল হচ্ছে 11ই ডিসেম্বর 2020 সাল, অর্থাৎ আজ থেকে 4 বছর পূর্বে। মহামান্য কলকাতা হাইকোর্টের সম্মানীয় বিচারপতি মৌসুমী ভট্টাচার্য মহাশয় সিঙ্গেল বেঞ্চ ইন্টারভিউ সহ মেধা তালিকা বাতিল করে নতুন করে প্রসেস শুরু করে 31শে জুলাই 2021-এর মধ্যে আপার প্রাইমারি স্তরে নিয়োগ সম্পন্ন করার অনুমতি বা নির্দেশ দেন। সেক্ষেত্রে ফার্স্ট ফেজ দ্বিতীয় ইন্টারভিউ 19শে জুলাই থেকে 4ই অগস্ট পর্যন্ত 2021-এ, 18,000 plus grievance hearing August to December 2021 পর্যন্ত। তার পরবর্তী ক্ষেত্রে 1100 জনের ডকুমেন্ট ভেরিফিকেশান 5 অগস্ট থেকে 13ই অগস্ট 2022 পর্যন্ত। দ্বিতীয় দফা সেকেন্ড ফেজের যে ইন্টারভিউ সেটি 21শে অক্টোবর থেকে 4ই নভেম্বর 2022 পর্যন্ত। পরবর্তী ক্ষেত্রে দেখা যাচ্ছে যে 17/4/2023 তারিখে মহামান্য কলকাতা হাইকোর্টের সম্মানীয় বিচারপতি সুব্রত তালুকদার মহাশয় এবং সম্মানীয় বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্য মহাশয়ের ডিভিশন বেঞ্চে ম্যাট 638 কেসের হিয়ারিং হলো। ওএমআর ইস্যুতে বাতিল হওয়া 1463 জনের বিস্তারিত সাপ্লিমেন্টারি এফিডেভিট স্কুল সার্ভিস কমিশনকে জমা দিতে নির্দেশ দিয়েছিলেন সম্মানীয় বিচারপতি। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে 20/4/2023 তারিখে স্কুল সার্ভিস কমিশন মহামান্য কলকাতা হাইকোর্টের এবং অন্য সব পক্ষকে সাপ্লিমেন্টারি এফিডেভিট দিল। 18/5/2023 ও 19/5/2023 তারিখে মহামান্য কলকাতা হাইকোর্টের সম্মানীয় বিচারপতি সুব্রত তালুকদার মহাশয় এবং সম্মানীয় বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্য মহাশয়ের ডিভিশন বেঞ্চে ম্যাট 638 কেসের হিয়ারিং হলো। 2016 সালে অ্যাপ্লিকেশন ফর্ম যাতে সকলে সহজভাবে দেখতে পারে তার নির্দেশ দেওয়া হলো। এছাড়া চাকরিপ্রার্থীদের ইন্টারভিউ লিস্ট প্রকাশ করার জন্য নির্দেশ দেওয়া হলো। 16/8/2023 তারিখে মহামান্য কলকাতা হাইকোর্টের সম্মানীয় বিচারপতি সৌমেন সেন মহাশয় এবং সম্মানীয় বিচারপতি উদয় কুমার মহাশয়ের ডিভিশন বেঞ্চ রায় দেন, আগামী 7 দিনের মধ্যে upper primary panel waiting list সহ প্রকাশ করতে হবে এবং 22/8/2023 তারিখে আপার প্রাইমারির পূর্ণাঙ্গ মেধা তালিকা প্রকাশিত হয়। বলা যেতে পারে দীর্ঘ 9টি বছরের একটি ঐতিহাসিক অধ্যায়কে সমাপ্তি ঘটিয়ে কিন্তু নিয়োগ প্রক্রিয়া এখনও পর্যন্ত সমাপ্ত হয়নি। মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে 8 নম্বর কোর্টে সম্মানীয় বিচারপতি সৌমেন সেন মহাশয় এবং সম্মানীয় বিচারপতি উদয় কুমার মহাশয়ের এজলাসে এই মামলার কিন্তু এখনও পর্যন্ত হিয়ারিং চলছে এবং আগামী 24/1/2024 তারিখে এই গুরুত্বপূর্ণ মামলার হিয়ারিং রয়েছে। বন্ধুরা, এখানেই কিন্তু ইতি হয়ে যায়নি। এবারে 6/11/2023 থেকে 2/12/2023 পর্যন্ত ফার্স্ট ফেজ কাউন্সিলিং কিন্তু সমাপ্ত হয়েছে আপাতত। এরপর ধারাবাহিক কাউন্সিলিং, সেকেন্ড কাউন্সিলিং নোটিফিকেশান এবং জয়নিংয়ের দাবিতে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চ কিন্তু তিলোত্তমায় নামতে পারেন, সেরকমই একটি আভাস ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে সামাজিক গণমাধ্যম সূত্রে। দেখা যাক বন্ধুরা, পরবর্তী ক্ষেত্রে কী খবর আপডেট উঠে আসে, এলে তা আপনাদের মাঝখানে অবশ্যই তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, এখন এই পর্যন্ত। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।